Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্সের ভর্তি, ফর্ম ফিল আপ, রেজাল্ট এবং পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। আমার বেশ কিছু ভিডিওতে আপনাদের একটি কমেন্ট দেখতে পাচ্ছি যে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে সে বিষয়টি আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। আপনাদের অনার্স প্রথম বর্ষের থিওরি পরীক্ষা অনেক আগেই শেষ হয়েছে এবং যাদের ব্যবহারিক পরীক্ষা ছিল সেই ব্যবহারিক পরীক্ষাও কিন্তু শেষ হয়েছে। এমন পরিস্থিতিতে রেজাল্ট কবে দিতে পারে সে সংক্রান্ত একটি ধারণা আপনাদের কাছকে দিব। এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে সাধারণত এক সপ্তাহ বা 10 দিন আগে কিন্তু জানানো হয় কবে রেজাল্টটি প্রকাশিত হবে। কিন্তু অনার্সের রেজাল্টের ব্যাপারটি এমন, যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন সকালেই অবশ্য বা দুপুরের দিকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়, তারপর বিকাল বা সন্ধ্যা থেকে রেজাল্ট দেখা যায়। তাই অনার্সের রেজাল্টটি কিন্তু আগে থেকে বলা যায় না। তবে আমরা যদি দেখি অনার্সের যে ব্যবহারিক পরীক্ষা, সেই পরীক্ষাটি কিন্তু শেষ হয়েছিল ডিসেম্বর মাসের 4 তারিখ। সচরাচর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার পর বাকি যে কার্যক্রমগুলো থাকে আইসিটি ডিপার্টমেন্টে এই রেজাল্টগুলো তৈরি করার, এগুলো করতে আগে কমপক্ষে 2 মাস সময় লাগতো প্র্যাকটিক্যাল শেষ হওয়ার পরেও। কিন্তু বর্তমানে আইসিটি ডিপার্টমেন্ট কিন্তু খুব দ্রুত কাজ করছে। এর আগে আমরা দেখেছি যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশ করেছে ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার মাত্র 18 দিন পরে। তো যদিও এখানে একটি কারণ ছিল, মূলত প্রাইমারির আবেদন করার সুযোগ দেওয়ার জন্যই এত দ্রুত প্রকাশ করা হয়েছে। তবে অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে অতটা তাড়াহুড়া না করলেও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতটুকু আমাদেরকে নিশ্চিত করেছে, নির্ভরযোগ্য মাধ্যমগুলো তারা নিশ্চিত করেছে যে এক মাসের মধ্যেই তারা রেজাল্ট প্রকাশ করার চেষ্টা করবে। যেহেতু ডিসেম্বরের 4 তারিখে অবশ্য ব্যবহারিক পরীক্ষাগুলো শেষ হয়েছে, কলেজ থেকে এই রেজাল্টগুলো যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়, তাছাড়া থিওরি পরীক্ষার রেজাল্টগুলো সবগুলো আপডেট করে তারা কিন্তু রেজাল্টটি তৈরি করবে আইসিটি ডিপার্টমেন্ট। সেই হিসাবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যখনই আমরা আরও আপডেট তথ্যগুলো পাবো আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব এবং রেজাল্ট কিভাবে দেখতে হয়, কিভাবে জিপিএ বের করতে হয়, আরও যত তথ্য রয়েছে রেজাল্ট সংক্রান্ত সেগুলো পর্যায়ক্রমে আমার চ্যানেলে সেই ভিডিওগুলো আপলোড করা হবে। যদি সেই ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।